রহিম, যদি আমরা এখানে বলি রহিমা, যদি আমরা এখানে বলি মেঘনা, যদি এখানে বলা হয় পদ্মা, পদ্মা, যদি এখানে মানুষটি, মানুষটি, খেয়াল করেন, রহিম বলতে একটা নাম, রহিমা বলতে একটা নাম, মেঘনা বলতে একটা, পদ্মা বলতে একটা, মানুষটি, টি মানে নির্দিষ্ট, জাস্ট একজনকে বোঝানো হচ্ছে। যদি একজনকে বোঝানো হয় এটার নাম হচ্ছে নামবাচক। এর নাম কি? নামবাচক। একজনকে বোঝানো হচ্ছে। এই নামবাচকের ইংরেজি আমরা বলি প্রপার NOUN। সবাই আমরা খাতায় নোট করে রাখবো। তাহলে এই নামবাচকের নাম হচ্ছে প্রপার NOUN, যাকে আমরা বলে থাকি একটা নাম। এই নামের নাম সাধারণ নাম বোঝাবো। যদি আমরা রহিম, রহিমটা কি ছেলে না মেয়ে, এইটা জাতিকে কল্পনা করছে এখানে। তাহলে রহিম এটা হচ্ছে ছেলে, এই রহিমা এটা কি মেয়ে, এই মেঘনা, মেঘনার সাধারণ নাম হচ্ছে নদী। সাধারণ নামটা কি? নদী, জাতি। এবার পদ্মা, এর সাধারণ নাম হচ্ছে নদী। মানুষটি, এর সাধারণ নাম হচ্ছে মানুষ। তাহলে এই সাধারণ নামটা কি? মানুষ। তাহলে নামের সাধারণ নাম, নামের সাধারণ নাম যদি বোঝাই, এটা নাম আমরা বলি কমন NOUN। তাহলে এই কমন নাউনটা কি? এই কমন নাউনের বাংলা আমরা বলছি জাতিবাচক। কমন নাউনের সাধারণ নাম হচ্ছে জাতিবাচক। তাহলে একটা নাম, নামের নাম যে সাধারণ বোঝায় সেটা জাতি। যেমন রহিমা, মেঘনা, পদ্মা সবই প্রপার NOUN। মেয়ে, নদী, মানুষ, এগুলো সবই কমন NOUN। এখন যদি বলি, মনে করেন আমরা ক্লাসে আছি, যদি বলি ক্লাস তোমরা কোথায় আছো, আমরা ক্লাসে আছি, সবাইকে বোঝানো হচ্ছে, নির্দিষ্ট কাউকে কিছু বোঝানো হচ্ছে না। যেমন সভা, সমিতি, ঝাঁক, বহর, দল, সেনাবাহিনী, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, যা কিছু আছে সবই আমরা সবাইকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা যদি এখানে বলি ক্লাস, সভা, সমিতি, সমিতি, ঝাঁক, বহর, এই যা কিছু আছে, ইংরেজিতে যেমন জুরি, জুরি বিচারকের মন, জুরি, তাহলে এইগুলো সবাইকে বোঝানো হচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে সমষ্টিবাচক। এইটার ইংরেজি আমরা বলি, যে বলি কালেক্ট NOUN, যাকে কালেকটিভ NOUN বলি, সেটা হচ্ছে আমাদের এই যে সমষ্টিবাচক বিশেষ্য। এই যে মার্কার, একে কথা বলতে পারে জড় পদার্থ, বিশেষ করে পানি, আর তারপরে চা, চিনি, জড় পদার্থ যেগুলা, যেমন আমরা যদি বলি চা, চিনি, মাটি, জড় পদার্থ যেগুলা, এইটার নাম হচ্ছে আমরা বস্তুবাচক।
এটার নামটা কি? বস্তুবাচক। এটা হচ্ছে বস্তু। এই বস্তুবাচক যাকে আমরা ইংরেজিতে বলি ম্যাটেরিয়াল NOUN, যেটা বলি, যেটাকে ম্যাটেরিয়াল NOUN বলি, সেটা হচ্ছে আমাদের বস্তুবাচক। এবার একটু গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমি যে সবকিছু দেখতেছি, হাঁটা চলা, ওঠা ফোটা, যাওয়া কাজ, সব ক্রিয়া, সব কি ক্রিয়া। ক্রিয়া থেকে যদি কোনো বিশেষ্য আসে, যদি আমরা বলি আমি যাচ্ছি, যা থেকে গমন, আমি খাচ্ছি, খাওয়া থেকে ভোজন, তারপরে যদি আমি শুচ্ছি, শোয়া থেকে শয়ন, যদি আমি গমন করছি, যাওয়া যাওয়া থেকে গমন, মানে ক্রিয়ার থেকে বিশেষ্য, ক্রিয়ার থেকে বিশেষ্য। যেমন যদি আমি এখানে বলি দেখা, দেখা থেকে দর্শন, যদি বলি যাওয়া, যাওয়া থেকে গমন, শোয়া যদি বলি আমি, শোয়া থেকে শয়ন, তাহলে কি এইটা হচ্ছে ভার্ব। আর এই যখনই দর্শন হয়ে যাচ্ছে তখন NOUN হয়ে যাচ্ছে, এটা ভার্ব, যখনই গমন হচ্ছে তখন NOUN হয়ে যাচ্ছে, এই শোয়া যখনই শয়ন হয়ে যাচ্ছে তখন NOUN হয়ে যাচ্ছে। ক্রিয়া থেকে বিশেষ্য, ক্রিয়া থেকে বিশেষ্য যদি এরকম হয়, এটার নাম হচ্ছে ভাববাচক, বা এর নাম আরেকটা নাম দেওয়া যায় ক্রিয়াবাচক বিশেষ্য, যা বা এর নাম হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। এইটার ইংরেজি নাম হচ্ছে আমরা বলি ভার্বাল NOUN, যা ইংরেজিতে verbal noun, the ruling of, the reading of, যেখানে ওখানে একটা আর্টিকেল থাকে, এরপরে একটা প্রিপোজিশন থাকে, আইএনজি যুক্তর পরে preposition, the reading of, the ruling of, এই ধরনের যে শব্দগুলো আছে ভার্বাল NOUN, ঠিক এইগুলা। দেখা থেকে দর্শন, যাওয়া থেকে গমন, শোয়া থেকে শয়ন, এগুলো কি ভাববাচক বিশেষ্য। এবার ছয় আমি খেয়াল করি আমাদের ইন্দ্রিয় কয়টা? আমাদের হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। আমরা এই পঞ্চ ইন্দ্রিয় বাদ দিয়ে যেটা অনুভব করতে হয়, যেটাকে অ্যাবস্ট্রাক্ট NOUN, যেটা বিমূর্ত, যা দেখা যায় না, অনুভব করার বিষয়, মূর্ত প্রতীক না, বিমূর্ত, যা দেখা যায় না, ধারণা করা। আমি যদি বলি যে রহিম খুব সুন্দর, একটুকে বললাম তার সৌন্দর্যে আমি মুগ্ধ হয়েছি, সৌন্দর্য, সৌন্দর্য, সুন্দর থেকে সৌন্দর্য, তিতা থেকে তিক্ততা, সরল থেকে সরলতা, এই যে তাহলে বিশেষণ থেকে আগে বলছে ক্রিয়া থেকে যেটা আসছে সেটা হচ্ছে ভাববাচক, এবার বিশেষণ থেকে বিশেষ্য। যেমন আমি যদি এখানে বলি সুন্দর, সুন্দরটা হচ্ছে আমাদের বিশেষণ, এটা বলি সৌন্দর্য, সৌন্দর্য, এই সৌন্দর্যটা হচ্ছে NOUN। তিতা, তিতাটা বিশেষণ, এই যে তিক্ততা, তার কথা তিক্ততা, তার কথা কি তিক্ততা, এই তার নাম হচ্ছে আমরা বলছি গুণবাচক, গুণবাচক। এই গুণবাচক আর এক নাম দিলাম বিশেষণ বাচক বিশেষ্য, বিশেষণ বাচক বিশেষ্য। এইটার ইংরেজি নাম হচ্ছে আমরা অ্যাবস্ট্রাক্ট NOUN যাকে বলি। সবাই নোট করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা তাহলে একটা নাম যদি বোঝানো হয় সেটা নামবাচক, নামের নাম যদি বোঝানো হয় সেটা জাতিবাচক কমন NOUN, সবাইকে নির্দিষ্ট করে বোঝানো হয় সমষ্টিবাচক, সেটা হচ্ছে আমাদের কালেকটিভ NOUN, যেটা কাউকে নির্দিষ্ট করে না, বস্তু, এটা হচ্ছে ম্যাটেরিয়াল NOUN। আর ক্রিয়া থেকে যদি বিশেষ্য আমাদের আসে কখনো, সেটাকে আমরা বলছি কি, এটা হচ্ছে আমাদের ভার্বাল NOUN। আর আমরা যদি বলি গুণবাচক, বিশেষণ থেকে বিশেষ্য যদি আসে সেটা হচ্ছে আমাদের গুণবাচক, বা বিশেষ করে এখানে কি বলা হয় অ্যাবস্ট্রাক্ট NOUN। আশা করি বিশেষ পরীক্ষা, বিভিন্ন পরীক্ষাতে পদ প্রকরণের বিশেষের পরে আমার মনে হয় কোনো সমস্যা থাকবে না। আশা করি সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদেরকেও জানার চেষ্টা করবেন যে আসলে বাংলা আমাদের কতটাই গুরুত্বপূর্ণ এবং বাংলা আমাদের ক্লাস রেগুলার করতে হবে, না করলে আমরা সে ধারণাগুলো আমরা পাবো না। এবং ফুল মার্ক 49তম বিসিএসটা আমরা A to Z জন্য আমরা টার্গেট করে পড়বো, তাহলে অন্য একটা বিষয় হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।